আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক সমাজ, আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখলে এবং শুনলে খুবই আনন্দিত হবেন। বিষয় হলো, অবশেষে ইএফটিতে এমপিওর শিক্ষকদের বেতন দেওয়া শুরু। অবশেষে এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি দেওয়া শুরু হলো। আজ 3 অক্টোবর মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর দিন 9টি অঞ্চলে 9টি শিক্ষা প্রতিষ্ঠানে পাইলটিং হিসাবে সেপ্টেম্বর মাসের বেতন ইএফটিতে পাঠিয়েছে। ঢাকার একটি ও বরিশাল একটা প্রতিষ্ঠানের প্রধান দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছে। তবে তারা বলেছেন, 5 অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস আনুষ্ঠানিকভাবে সেই দিন ঘোষণা করা হবে, তাই তারা এখনও কিছু বলতে চাননি। ইএফটি চালুর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় 4 দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, অবশ্যই আমার ransheba BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। অবশ্যই আপনারা 5 অক্টোবর এর বিস্তারিত তথ্য জানতে পারবেন। সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।